সংসার সংসার চ্যানেলে স্বাগত। আজকের সন্ধ্যাটা আমরা যদি একটু, বর্ষার সন্ধ্যা তো, একটু যদি অন্যরকম কাটাই, একটু যদি সেই আমাদের পুরনো অভ্যেস, একটু যদি গল্পের বই পড়ে কাটাই, দেখুন একদিন কেমন লাগে, জানাবেন। হ্যাঁ, আজকে আমি একটু আশাপূর্ণা দেবীর লেখা পড়ছি। আশাপূর্ণা দেবী আমার খুব প্রিয় লেখিকা, আপনাদেরও নিশ্চয়ই, যারা বই পড়েন বা পড়ার অভ্যেস আছে। আর আশাপূর্ণা দেবী বড় গল্প উপন্যাস লিখতেও যেমন পটু, ছোট গল্প কিন্তু কিছু কম যায় না। ছোট গল্প উনি নিজেও খুব ভালোবাসতেন। রবীন্দ্রনাথের যেমন এত বড় বড় গল্প আছে, উপন্যাস কত বড় বড়, ওর থেকে কিন্তু ছোট গল্পগুলো আমার বেশি ভালো লাগে। আর অত সময়ও লাগে না, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আজকে একটু আমরা সবাই মিলে আশাপূর্ণা দেবীর একটু বই পড়ি। আশাপূর্ণা দেবীর আজকে দুই নারী পড়ছি। ভাষাটা একটু সাধু ভাষা, কিন্তু অসুবিধে হবে না। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই জলের কুঁজোটা ভাঙিয়া ফেলার অপরাধে সেই অবধি দুখানা হাঁড়ির মুখখানা হাঁড়ির মতো করিয়া বসিয়া আছে সুনন্দা। ট্রেনে করে স্বামী স্ত্রী কোথাও যাচ্ছেন, তা এখন গাড়িতে ওঠার সময় আগে তো সেই মনে আছে নিশ্চয়ই জলের কুঁজো নিয়ে উঠতে হতো, বা বেশিরভাগ জলের কুঁজো নিয়ে উঠতো সবাই মাটির, এবং জল খানিকটা ভরে নিয়ে যেত, তারপরে পরবর্তী বড় স্টেশনে জল ভরা হতো। কিন্তু এখানে শুরুতেই গণ্ডগোল। সুনন্দা নাম্নী নায়িকা, যখন সে নায়িকা মানে বউ আর কি, স্ত্রী ভদ্রলোকের উঠেছে, তখনই কুঁজোটা ভেঙে গেছে। তিরস্কার তো দূরের কথা, দ্বিরুক্তি মাত্র করি নাই, তবু মুখ দেখিয়া মনে হয় কে যেন চাটি মারিয়া গিয়াছে তাকে। সবটা জানা, অপরাধ যতই অকিঞ্চিৎকর হউক, অগ্রাহ্য করিয়া উড়াইয়া দিবার উপায় নাই, সেটা নাকি তার পক্ষে অপমান। বাবা, তাকে যাই হোক তার সঙ্গে আলোচনা সমালোচনা করতে হবে। আমার সামান্য পরিমাণ অভিযোগের উত্তরে তিনি তর্ক করিবেন, বিতর্ক করিবেন, শেষ পর্যন্ত ভবিষ্যৎ সম্বন্ধে সতর্ক করিয়া দিয়া বিজয় গৌরব অর্জন করিবেন। এটাই প্রথা, আমরাও করি। একটা উদাহরণ দিই। একদা সন্ধ্যায় বাড়ি আসিয়া দেখিলাম মহিলা অনুপস্থিত। মাস্তুতো দিদি বা পিস্তুতো বৌদির সঙ্গেই থিয়েটারে গিয়াছেন। এহেন বিনা নোটিশে অনুপস্থিতি কিছুটা তো বিরক্তি উৎপাদন করিবেই, এটা অন্যায় নয় নিশ্চয়ই। ফিরিলে এরকম বাড়ি আলগা রাখিয়া হঠাৎ চলিয়া যাইবার কারণ জিজ্ঞাসা করিতেই বোমার মতো ফাটিয়া পড়িয়া যা উত্তর দিলেন বা প্রতি প্রশ্ন করিলেন, তার সারমর্ম এই, তিনি আমার বন্দিনী কি না?
মাহিনা দিয়া আমি তাহাকে দারোয়ান রাখিয়াছি কিনা এবং বড় মুখ করিয়া যাহারা লইতে আসিয়াছিল তাহাদের ফিরাইয়া দিলে আমার মুখ বড় হইত কিনা ইত্যাদি। বলা বাহুল্য তর্কে হার স্বীকার করিতেই হইল। কয়েকদিন পরে আসিয়া দেখি প্রায় পূর্ব ঘটনার পুনরাবৃত্তি। থিয়েটার নয়, সিনেমা। মাস্তুতো দিদি নয়, পাড়ার নতুন জামাই। আগে নতুন জামাইরা আসলে সব সিনেমা টিনেমা দেখাতে নিয়ে যেত। কত সুন্দর ছিল মিলমিশ। পূর্ব অভিজ্ঞতা স্মরণ করিয়া কথাটি করিলাম না। উত্তরে তিনি গোটা দুইটা দিন বিনা বাক্যে হাঙ্গার স্ট্রাইক করিয়া পড়িয়া রহিলেন। পরে শুনিলাম এমন কি গর্হিত কাজ তিনি করিয়াছিলেন যে মুখের কথাটি পর্যন্ত শুধাইয়া ছেদ্দা হয় নাই আমার, শুধাইতে ছেদ্দা হয় নাই আমার, মানে শ্রদ্ধা। জানি সবই, কিন্তু এক গাড়ি লোকের সামনে সামান্য একটা মাটির কুঁজোর ক্ষতিতে কিছু আর স্ত্রীকে তিরস্কার করিয়া প্রত্যক্ষ সংগ্রামের সম্মুখীন হইতে পারি না। বরং এক্ষেত্রে হাসিমুখী হাঁড়িমুখী শ্রেয়। কথা কইবার চেষ্টা বৃথা। সম্মুখবর্তী জাংশন স্টেশনটা অপেক্ষায় তাকাইয়া থাকি জল এবং জলাধার সংগ্রহের আশায়। মুখভারের পরিবর্তন লক্ষ্য করিয়া বার কয়েক আড়ে আড়ে তাকাইতে তাকাইতে হঠাৎ নজরে পড়িয়া গেল সুনন্দার পার্শ্ববর্তিনীর প্রতি। বিশ্বাস করুন আর নাই করুন, নজরটা প্রথমটা ইচ্ছাকৃত ছিল না, কিন্তু সত্য সত্য গোপন করিব না, পরবর্তী নজরগুলো ইচ্ছাকৃত। কিন্তু আমার উপর যদি ভালো ধারণা রাখিতে চান, ভাবিতে পারেন অসাবধানতা প্রসূত। কিন্তু না তাকাইয়া উপায়ও ছিল না। এমন একখানি মুখ সচরাচর চোখে পড়ে না। সুন্দর কথাটি ছাড়া বিশেষ কোনো বিশেষণ জানা নাই বলিবার আমার। মুগ্ধ হইলে বলি সুন্দর। আজ হঠাৎ মনে হইলে অপূর্ব, সুন্দরের ওপর। হ্যাঁ, এই একটিমাত্র বিশেষণই ব্যবহার করা চলে। সুন্দর অসুন্দরের প্রশ্নটা অবান্তর। উগ্র আধুনিক না হইলেও সাজসজ্জায় আধুনিকতার ছাপ, সঙ্গে trunk, suitcase, bedding, tiffin carrier ইত্যাদি বহরটাও সাধারণ এবং এতগুলি যাত্রীর মধ্যে কে যে তাহার যাত্রা সঙ্গী বুঝিবার উপায় না থাকিলেও সেটি যে অসাধারণ নয় সেটা নিঃসন্দেহে বুঝিতে পারি। সুনন্দা সেনদৃষ্টি উপেক্ষা করিয়া আর একবার চাহিলাম। দ্বিতীয়বার মনে মনে উচ্চারণ করিলাম, অপূর্ব। সকল কাজেরই প্রতিক্রিয়া আছে। মিনিট কয়েক পরেই সুনন্দা উঠিয়া আসিল এবং মৌনব্রত ভাঙিয়া চাপা তর্জনে প্রশ্ন করিল, তুমি ওর দিকে অমন বারবার তাকাচ্ছ কিসের জন্যে? অসভ্যের মতো। ও মনে করবে কি? এসব ক্ষেত্রে কুণ্ঠিত হওয়া অপরাধ স্বীকারের নামান্তর। তাই গম্ভীর চালে বলি, যাই মনে করুক, তেড়ে এসে কৈফিয়ত তলব করবে না নিশ্চয়ই। তাই বলে তুমি তাকাবে? লজ্জা করে না? ও যখন জানতে পারবে তুমি আমারই বর, আমার যে তখন লজ্জায় মাথা কাটা যাবে। আরও গম্ভীর এবং মৃদুস্বরে বলি, ওর জানবার সম্ভাবনাটা কোথায়? তোমার গায়ে তো লেখা নেই, মানে বর বলে তো আর লেখা নেই। ন্যাকামি করো না।
আলাপ পরিচয় হলে জানতে পারবে না? থাক না, আলাপ পরিচয় দরকার কি? একটা রাতের মামলা বই তো নয়। তা দরকার থাকবে কেন? যত দরকার চোরা চাউনিতে না। সারা রাত্রির পাশাপাশি বসে থাকবো, যেন চেনা পরিচয় করব না? ভাবিলাম বলি, সুনন্দা, সারা জীবন পাশাপাশি চলিয়াও কি চেনা পরিচয় হয়? বলিলাম না, স্মরণ হইল এটা গাড়ি এবং সুনন্দার সদ্য রাগমুক্ত মেজাজ। বলিলাম, তাহলে যথার্থ পরিচয়টা দিও না, বলো বাড়ির সরকার কিংবা পাড়ার লোক। থাক, তোমার আর কথা বানাতে শেখাতে হবে না। পদ্য বানাতে পারেন বলে একেবারে খবরদার বলছি, অমন অসভ্যের মতো তাকাবে না, বলিয়া নিজের আসনে গিয়া বসিল সুনন্দা। অগত্যা সুসভ্যের মতো জানলা দিয়া বাহিরের দিকে তাকাইয়া থাকি। তবু মিথ্যা বলিব না, উৎকর্ণ হইয়া থাকি আলাপ আরম্ভের আশায়। কিন্তু ট্রেনের শব্দ ও সহযাত্রীবর্গের কোলাহল ছাপাইয়া দুটি তরুণীর কণ্ঠস্বর অনেক চেষ্টায়ও কানে যদি বা আসে, অর্থবোধ হয় না, মানে শুধু আওয়াজই আসছে। জংশন স্টেশনের কাছাকাছি আসিতেই চমক ভাঙে। অনেক আলো, অনেক কোলাহল। মনে পড়িল খাওয়ার জল সংগ্রহ করিতে হইবে। নামিয়া গেলাম। সামান্য চেষ্টাতেই সরাই পাওয়া গেল। সরাই মানে আর কি কলসি জলে। ঢাকা মুটে ফেরি করিয়া বেড়াইতেছে। টিউবওয়েলের পরিষ্কার জল ভরিয়া ফিরিয়া আসিলাম এবং কেন জানি না বেশ স্পষ্ট গলায় শুনাইয়া দেওয়ার ভঙ্গিতে উচ্চারণ করিলাম, এই এক শুধু শুধু কষ্ট, সরাই জোগাড় করতে কম হয়রান হতে হলো। বাপস কে কেন বলিলাম, প্রত্যক্ষ সংগ্রাম পিপাসায়। কিন্তু আশ্চর্যের বিষয়, সুনন্দাকে অবহিত করা গেল না। তবে উত্তরের পরিবর্তে নালিশ শোনা গেল, দেখলেন তো ভাই প্রমাণ, সামান্য একটা মাটির সরাই, তার জন্য কত কথা শোনানো। অর্থাৎ পরিচয়টা ইতিমধ্যেই দেয়া হইয়াছে, শুধু অপেক্ষা ছিল প্রত্যক্ষ প্রমাণের। যেন কত বেচারি, কত নির্যাতিতা, কি জানি। বান্ধবী মহলের মজলিসে হয়তো এমনি করুণ হইয়া ওঠে সুনন্দা। বোধ করি এও এক প্রকার চিন্তার বিলাস, মহারানীর পান্তাভাত খাইবার শখের মতো এক অভিনব শখ। রাত্রি গভীর হইতে থাকে। গাড়ির আরোহীরা অনেকেই ঘুমের শরণ লইয়াছে। বসা, দাঁড়ানো, আধ বসা আর আধ দাঁড়ানো অবস্থায় যে যেখানে পারিয়াছে গাড়িটা পারিয়াছে। গাড়িটা মধ্যম শ্রেণী, তাই উত্তম, মধ্যম, অধম তিন শ্রেণীর লোকেই আসিয়া ভিড় করিয়াছে। আমারই মতন যাদের গাড়িতে ঘুম আসে না, খুব সম্ভব তেমনি দু একজন বই বা সিগারেটের সাহায্যে জাগিয়া আছে। লৌহচক্রের কর্কশ শব্দটা অনেকক্ষণ অভ্যাসে ক্রমশ সহনীয় হইয়া আসে। মানে ট্রেনে চললে ঘর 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 ট্রেনের এক নাগাড়ে যে আওয়াজ, সেটাই লৌহ আসে। তাই রমণীয় কণ্ঠে লৌহচক্রের কর্কশ শব্দটা অনেকক্ষণ অভ্যাসে ক্রমশ সহনীয় হইয়া আসে। তাই রমণী কণ্ঠে মৃদু গুঞ্জন আর অস্পষ্ট মনে হয় না, সব কথাই স্পষ্ট শোনা যায়। পূর্বে কি আলোচনা হইয়াছে বুঝিবার উপায় নাই, মাঝামাঝি শুনিতে পাই। কি শুনতে পাচ্ছেন দেখি এবারে।
ওই যে বললাম আমরা ছিলাম দুই বোন, মানে ওই বান্ধবী পাশে বসা মহিলাটি বলছেন, সে আর আমি সম্পূর্ণ বিপরীত প্রকৃতির দুজনে। সে এক অদ্ভুত কল্পনাবিলাসী ভাবপ্রবণ মেয়ে, পৃথিবীর কোনো জিনিসই সে চাইতো না। আপনার মনে আপনি কোন স্বর্গলোকের স্বপ্ন দেখত সেই জানে। তাই সে যখন প্রেমে পড়ল, দুজনের মধ্যে বড় কে, সে না তুমি? কথার মাঝখানে ছেদ পড়ে সুনন্দার অনাবশ্যক প্রশ্নে। তুমি শব্দটা কানে এত বিসদৃশ্য ঠেকে, ভদ্রমহিলা সুনন্দার চাইতে বড় যদি বা না হইতে পারেন, ছোট নিশ্চয়ই নয়। কিংবা সাল তারিখ মিলাইয়া যদি সাব্যস্ত হইয়া থাকে ছোটই, তবু এত স্বল্প পরিচয়ে তুমি, ভাবিতেই পারি না আমরা। আধুনিকা হইবার আপ্রাণ চেষ্টা সত্ত্বেও দুটি জিনিস আজ পর্যন্ত অভ্যাস করিতে পারিল না সুনন্দা, ছাড়িতে পারিল না পান আর শিখিতে পারিল না আপনি। ভদ্রমহিলা এক মিনিট চুপচাপ থাকে উত্তর দিলেন, বড়। ও সেই বড় ছিল? হ্যাঁ, সে যখন প্রেমে পড়ল একেবারে আত্মহারা হয়ে গেল। কিন্তু হলে হবে কি, তার উপযুক্ত মূল্য দেয়া সাধারণ সংসারী জীবের কর্ম নয়। সে যখন প্রাণ ভরা আবেগ নিয়ে যেত, উত্তরে পেত উপহাস। মন তার ভেঙে পড়ত প্রেমাস্পদের নিষ্ঠুরতায়। আমি ছিলাম ঠিক তার বিপরীত স্বভাবে। প্রতিদিন তার এই অপমান আমাকে অতিষ্ঠ করে তুলত। বলেছি তো, আমার স্বভাব ঠিক তার বিপরীত। সে একটু ভাবুক ছিল। সে হয়তো বৃষ্টি দেখে স্বামীকে একটা কবিতা বা গান শোনাতে গেল, কিন্তু সাধারণ স্বামী, বিশেষত যিনি খুব প্র্যাকটিক্যাল, তার এসব তো পছন্দ হবে না, হয় পাগল বলবে, নয় হাসবে, নয় বিরক্ত যত সব বলবে। তাই হতো। সে যেমন পৃথিবী কিছু চায় না, আমি তেমনি সব চাই। ঘর, সংসার, অর্থ সম্পদ, প্রাধান্য, প্রতিষ্ঠা সব কিছু চাই আমার। বাঁচার মতো করে বাঁচতে চাই। তাই অহরহ আমার সেই বড় বোনের সঙ্গে হতো ঠোকাঠুকি। তাকে আমি ক্রমাগত বোঝাতে চাইতাম, তোমার এ পথ বাঁচবার পথ নয়, এরকম ভঙ্গুর মন নিয়ে পৃথিবীতে টিকে থাকা যায় না। সে ম্লান মুখে বসে বসে শুনতো আমার কথা, প্রতিবাদ করতে পারতো না, কিন্তু ভারী মনমরা হয়ে পড়তো। মজা হলো এই, যতক্ষণ আমি থাকতাম আমার মতবাদ সানিয়ে দিদির স্বামী প্রভুটি থাকতেন খোশ মেজাজে, কারণ আমি তার কাছে সহজবোধ্য। যা মেয়েরা চায় সেটাই যখন এ চাইছে, এই বরঞ্চ সুবিধে। আর দিদি দিদি একলা থাকলেই তার ম্লানমুখ আর ছলছল হৃদয়ের করুণ আবেদনে তিনি উঠতেন বিব্রত হয়ে, উঠতেন উপহাস করে। দোষ নেই তারও, সবাই সবাইয়ের জন্য সৃষ্টি হয় না, সবাই সবাইকে বুঝতে পারে না। তবে ওরকম লোকের প্রেমে পড়ল কি করে? বিয়ে করলো কেন তোমার দিদি? কেন? তাকাইতে সাহস করি না, অনুচ্চ একটু হাসির আওয়াজ পাই। কেন করলো সেই প্রশ্নের উত্তর আমাদের দেশে নেই, কিংবা কোনো দেশেই নেই হয়তো। আসল কথা কি জানেন, পৃথিবীটা যে মাটি, এটার মধ্যে খাঁটি সত্য কথা আর নেই।
যারা স্বপ্নের দেশের লোক তাদের এখানে মানাবে কেন? সত্যিই তো না? ভাষা এবং ভাব দুটোই যে বেশ একটু বৈশিষ্ট্যপূর্ণ সে কথা স্বীকার করিতেই হয়। আশ্চর্য হই না, সেই অপূর্ব মুখের অধিকারিণী মুখ হইতে শাড়ি, ব্লাউজ আর যুদ্ধের বাজারের গল্প শুনিলে শক খাইতাম সন্দেহ নাই। কিন্তু বেনাগুণে মুক্ত ছড়ানো কেন? সুনন্দা কোনো গভীর তত্ত্বের তত্ত্ব রাখে? উদীয়মান কোনো সিনেমা স্টারের গল্প করিলে জমিত ভালো। তাই বলছিলাম ওদের জন্যে পৃথিবী নয় বা পৃথিবীর জন্য ওরা নয়। আস্তে আস্তে মরতে হয় ওদের। সেও তেমনি করে ধীরে ধীরে মরে গেল। মারা গেল? বলো কি? গেল বই কি? আর বলতে গেলে আমিই তাকে খুন করলাম। খুন? খুন ছাড়া আর কি? তার মতো অপদার্থ জীবের বেঁচে থাকবার দরকারটা কি? অসম্মান সয়ে সয়ে? হ্যাঁ, বিপরীত স্বভাব সত্ত্বেও ভয়ঙ্কর ভালোবাসতাম আমি তাকে। সে যে আমারই আমি। হ্যাঁ, কি বলছিলাম, ভালোবাসতাম বলেই আমি তাকে খুন করে ফেললাম, আস্তে আস্তে গলা টিপে। কই চমকে উঠলে না? বিশ্বাস করছো না? ঘটনাটা কিন্তু সত্যি। তারপর থেকে শুরু হলো আমার প্রতিষ্ঠার। অনায়াসে আয়ত্ত করে ফেললাম লোকটাকে। দিদির বরের সঙ্গেই বিয়ে হলো নাকি তোমার? সুনন্দার প্রশ্নগুলো এমন গ্রাম্য কেন? সুনন্দার ভাষাটা এত অমার্জিত কেন? ভদ্রমহিলা প্রশ্নটা এড়াইয়া হাসিয়া ওঠেন। এখন অবশ্য আমার বর বলেই সমাজে পরিচয়। তোমার সঙ্গে তাহলে বনে? ভয়ঙ্কর। বনবে বই কি, বনতেই হবে যে। হ্যাঁ, এখন আমি খুব সুখী। যা চাইতাম সব পেয়েছি, পাচ্ছি, আদায় করে নিচ্ছি। হাওয়ার মতো হালকা হয়ে ভেসে যাচ্ছি। শুধু যেদিন শ্রাবণের দুপুরে বৃষ্টি পড়ে না, খালি মেঘ করে থাকে, শুধু যেদিন চলন্ত ট্রেনের সঙ্গীরা ঘুমিয়ে পড়ে, বাইরে ওঠে জ্যোৎস্না, সেদিন তাকে মনে পড়ে যায়, সেই আমার অভিমানিনী বড় বোনকে। ভয়ানক মন খারাপ হয়ে যায়, অস্থির লাগে। মনে হয় সে যদি বেঁচে থাকতো, সে যদি এমন করে মুছে না যেত। মনে হয় হয়তো আমার এই সুখের ছদ্মবেশ, মনকে ছলনা, হয়তো নিজের মতো করে সেই সুখী ছিল, কিন্তু আমি তাকে খুন করেছি আস্তে আস্তে গলা টিপে। এতক্ষণ বুঝতে পারি অপ্রকৃতিস্থ। সুনন্দাকে আমি সরে আসতে বলি নাকি, বলিব নাকি? ও অমন গা ঘেঁষিয়া বসিয়া আছে কেন? সুনন্দার কি সন্দেহ হইতেছে না? হইবে কি, মগজে এক ফোঁটা বুদ্ধি থাকিলে তো। কিন্তু ডাকি বা কি কিভাবে? জল চাহিব, সে তো আমার কাছেই আছে। থাক, খুব বেশি পাগল কি না বোধ হয়। তাছাড়া আমার দৃষ্টি এড়াইয়া কি আর করিবে? বেশিক্ষণ ভাবিতে হইল না। পরবর্তী স্টেশনটার কাছাকাছি আসিতেই এক ভদ্রলোক বাঙ্কের উপর হইতে নামিয়া পড়িয়া সম্মুখবর্তিনীর প্রতি বাঁকা কটাক্ষে, আশা করি ভুলে যাওনি, এখন চেঞ্জ করতে হবে বলিয়া বেডিং সুটকেস প্রভৃতি লইয়া বীরবিক্রম শুরু করিয়া দেন। পরনে চড়া রঙের খাকি স্যুট, মুখে চোখে আর ছাঁটা গোঁফে কড়া মিলিটারি ছাপ।
এগুলো নিয়ে ব্যস্ত হচ্ছ কেন? স্টেশন আসুক, কুলিরাই তো। অসামান্য উঠিয়া দাঁড়ান। ড্যাম কুলি, 1 মিনিট মাত্র স্টপেজ তা জানো? উফ, কি দুর্ভোগ, গরমে একেবারে ফেন্ট হবার জোগাড় হচ্ছিল। সেকেন্ড ক্লাস টিকিট কিনে এভাবে নরক যন্ত্রণা ভোগ করা, কেবলমাত্র রিজার্ভেশনের অভাবেই এটা হলো। দেখি বাকি সময়টুকু যদি একটু ভদ্রভাবে যাওয়া যায়। অর্থাৎ গাড়ির এতগুলি আরোহীর মধ্যে ভদ্রভাবে যাইবার যোগ্যতা যে কেবলমাত্র তাহারই আছে সেটুকু সকলকে জানাইয়া দেয়া। কি কারণে কি দুর্ভোগ সে তথ্যটুকু তো তাহার সহচরিণীর না জানার কথা নয়। ভদ্রমহিলা আর উত্তর দেন না, জানালার কাছে সরিয়া দাঁড়ান। সব শুদ্ধ কটা ছিল? 7টা না? টিফিন ক্যারিয়ারটা নিয়ে না ও নাকি ওটা বাদে? কি যে তুমি একেবারে স্ট্যাচু বনে গেলে, এতক্ষণ তো গ্র্যান্ড চলছিল। যাক, তোমার একটা বিদ্যার পরিচয় পাওয়া গেল, এমন মার্ভেলাস গল্প বানাতেও পারো সেটা জানা ছিল না। এই কলি, কলি, এই কলি, ইধার আও, তিন ঠোকায়ে দোনো আদমি কা মাল, এই এই হুঁশিয়ার সে, বাস বাস। সালা গিরোগে, কি তুমি নামবে না থেকেই যাবে? আশ্চর্য! ট্রেন ছাড়িয়া দেয়, থাকিয়া যান নাই, শেষ পর্যন্ত নামিয়াছেন। ভদ্রলোকের কথাবার্তা শোনার পর পূর্ব ধারণাটা আর পোষণ করা চলে না, আর্যই হোক পাগলিনী নন। সঙ্গদোষ কথাটা মিথ্যা নয়। খাকি স্যুটের পিছন পিছন নামিয়া যাওয়ার পরে সঙ্গে সঙ্গেই যেন মুগ্ধভাবটা লুপ্ত হইয়া যায়। জুত করিয়া বসি, সুনন্দার পাশেই বসি এবার। বোকা পেয়ে তোমায় খুব ধাপ্পা দিয়ে গেলেন ভদ্রমহিলা। কে বললে ধাপ্পা? আকাশে খণ্ড খণ্ড মেঘ, জ্যোৎস্না ছায়া ম্লান, মুখ দেখা যায় না সুনন্দার, শুধু উত্তরটাই শোনা যায়। ধাপ্পা সে তো প্রমাণ হয়ে গেল পতিদেবতাটির কথায়। ধাপ্পা সে তো প্রমাণ হয়ে গেল পতিদেবতাটির কথায়। বোধহয় ভেবেছিলেন লোকটা তো ঘুমোচ্ছে, বসা যাক এক আরব্য উপন্যাসের গল্প ফেঁদে, সময়টা কাটবে ভালো। ভুল করছো শাহজাদিরা, আরব্য উপন্যাসের গল্প ফাঁদে স্বামীরা ঘুমিয়ে পড়লে নয়, জেগে থাকলেই ভুলিয়ে রেখে মৃত্যুকে এড়াতে, গল্প শেষ হলেই তার মৃত্যুদণ্ড হবে, ওই জন্যে তারা লম্বা লম্বা গল্প বলতো। আরব্য রজনীর উপন্যাস পড়নি? আরব্য রজনীর উপন্যাস? আরব্য উপন্যাস অবশ্য পড়িয়াছি, কিন্তু সুনন্দার মুখে এমন রূপক ঘেঁষা কথা কখনো শুনিয়াছি কিনা মনে করিতে পারি না। সহজভাবে প্রশ্ন করি, তুমি কি বিশ্বাস করো ভদ্রমহিলা যা বলে গেলেন সব সত্যি? সব, শুধু একটা বাদে। কি? ওই খুনটা? না, ওই পরিচয়টা। দু বোন নয়, দুজন। একজনের ভিতর থেকে অহরহ যারা দ্বন্দ্ব করে, যাদের মধ্যে একজনকে অবশেষে বেছে নিতে হয় মৃত্যু। সুনন্দার কথার মধ্যে আর যত দোষ থাক, দুর্বোধ্যতা দোষের পরিচয় তো কখনো পাই নাই, ব্যাপার কি? খণ্ড মেঘের দল কিছুক্ষণের জন্য পথ ছাড়িয়া দিয়াছে জ্যোৎস্নাকে। অবাধ স্বাধীনতায় মর্তলোকে ছাড়াইয়া পড়িতে তাই দ্বিধা নাই তাদের। চাঁদের আলোয় সুনন্দার মুখ কি নতুন দেখিলাম? বিস্মৃত অতীতে কোনোদিন কি দেখিয়াছিলাম? নিত্য পরিচয়ের গণ্ডি ভাঙিয়া অপরিচয়ের মোহময় লোককে কে পৌঁছিয়া দিয়াছে ওকে? জ্যোৎস্না, আমাদের জীবন জ্যোৎস্নার কিছু দাম আছে? প্রকৃতির অনুশাসনেই মাত্র নির্দিষ্ট নিয়মে আসা যাওয়া করে নাকি? হয়তো তাই। শুধু যেদিন চলন্ত ট্রেনে জ্যোৎস্না নামে, সহযাত্রীরা পরে ঘুমাইয়া, সোনার কাঠির স্পর্শে জাগিয়া ওঠে ভিতরের ঘুমন্ত নারী। পৃথিবীর লোকের অসম্মানের ভয়ে আপনার চারিপাশে দুর্ভেদ্য প্রাচীর তুলিয়া তুলিয়া যে গড়িয়া রাখিয়াছে নিজের কবর, হঠাৎ দেখিলে যাকে চিনিতে দেরি হয়। খুব সুন্দর না? এটা অনেক দিন আগের লেখা তো, এখনকার পক্ষে হয়তো একটু বেশি বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু চিন্তা করে দেখুন, আমরা যখন সংসারে ঢুকেছিলাম, শুধু স্ত্রী হিসেবেই নয়, যখন আমাদের বোধ শক্তি হলো, আমরা সংসারে ঢুকলাম, বিশেষত অন্য সংসারে অপরের সঙ্গে চলা, তখন আমরা আমাদের নিজেদের ভেতরে ইচ্ছেগুলো বা খুশিগুলোকে অনেকটা করে গুটিয়ে ফেলি না? আমরা আস্তে আস্তে যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, মা বলেছেন সেইভাবেই চলা শুরু করি। এইভাবে আমাদের ভেতরে একটা উচ্ছল ভাব বা যেটা আর কি নিজে নিজে সব থেকে বেশি খুশি হতো, প্রস্ফুটিত হতো, সেটাকে আমরা চেপে দিয়ে দিয়ে সংসারের মতো করেই চলি। এটা শুধু নারীদের ক্ষেত্রেই নয়, পুরুষদের ক্ষেত্রেও সত্য। ধরুন একজন ছেলে, সে ভাবলো সে খুব ভালোবাসে, শিল্পী, আত্মীয় স্বজন ভালোবাসে, সে একটা দেখতে সুন্দরী না হলে তো কেউ বিয়ে করতে চায় না, যার চোখে যে সুন্দরী, বিয়ে টিয়ে হলো, কিন্তু দেখা গেল মেয়েটি ভীষণ সংসারী, সে অত আত্মীয় স্বজন খরচপাতি পছন্দ করে না। আস্তে আস্তে ছেলেটিকেও তার মনোভাব অনেকটা পাল্টাতে হলো। এরই নাম সংসার। বলেছি, সংসারে সংসেজে থাকা। নমস্কার, ভালো লাগলে জানাবেন, দেখতে থাকুন।